আমরা সংক্ষিপ্ত সময় একদম আমরা আজকে জানার চেষ্টা করব হাসরের ময়দানে মানুষ মূলত আল্লাহর কাছে চার ভাবে তার আমল নামা নিয়ে উত্থিত হবে। কয়ভাবে? চার ভাবে। এক নম্বর, আল্লাহ বলছেন একদল লোক বিনা হিসাবে জান্নাতে যাবে, সুবহানাল্লাহ বলেন। আরেক দল লোক বিনা হিসাবে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলেন। আরেক দল লোক হিসাব হবে, কিন্তু হিসাবটা আল্লাহ সহজ করে দিবেন, জান্নাতে যাবে। আরেক দল লোক হিসাব হবে, কিন্তু হিসাবটা এমন কঠিন হবে ওই ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিষ্কৃতি পাবে না। এই চার দলের মধ্যে সবচেয়ে সহজ দল হবে তারা, যেই মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ থাকবে, অপরাধ থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়া বিনা হিসাবে জান্নাতে পাঠাবেন। আমরা বিনা হিসাবে জান্নাতে হতে চাই কিনা? চাই কিনা? ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একদল লোক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গুনাহ খাতা থাকবে, কিন্তু আল্লাহর কাছে আসার আগেই ওই মানুষগুলো আল্লাহর কাছে তওবা করেছে। আমার নবী বলছেন কেমন তওবা তওবা করছে জানো নাকি? আল্লাহ নবী বলছেন আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, এমন ভাবে তওবা করছি ওই বান্দাটার যেন গুনাই ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলছেন যেই বান্দাটা তওবা করবে, তওবা করার পরে ওই বান্দাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ক্ষমা চাইবে সেইটা শর্ত মতো তার জন্য হওয়া লাগবে। আল্লাহ কোরআনে বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের মধ্যে থেকে যারা তওবা করে আর তওবা করার পরে ঈমানের সাথে তওবা করেছে, তওবা করে বসে থাকে নাই, ওয়া আমিলা আমালান সলিহা, এরপরে বান্দা নেক কাজ করেছে, আর বান্দা ঈমানের সাথে যখন নেক কাজ করে আল্লাহ বলছেন রব তার তওবাকে এমন পছন্দ করেন। আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাদের যাবতীয় গুনাহ খাতা যা ছিল সবগুলাকে নেক দিয়ে পরিবর্তন করায় দিবেন। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা, আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য গফুর ক্ষমাশীল, বান্দাদের জন্য দয়াদ্র।
এত বড় মাহফিল, আসলাম আর হই হই করলাম, জোরে জোরে স্লোগান দিলাম আর চলে গেলাম, কোনো লাভ হবে না আমাদের জন্য। ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আজকের ময়দানে আপনি আসছেন, আল্লাহর কাছে আপনি শপথ নেন, রব্বুল আলামিন আমার গুনাহ আছে, আমার অপরাধ আছে, আমার ভুল আছে, কিন্তু আমি আজকে তওবা করতেছি রব, তুমি আমার একমাত্র ইলাহ, ওই ইলাহ হিসাবে সাক্ষ্য দেওয়ার পরে আমার ভুল থেকে আমি সরে আসতে চাই। বান্দা যদি একবার আল্লাহকে ইলাহ হিসাবে গ্রহণ করে আর গ্রহণ করার পরে আল্লাহর কাছে তওবা করে, রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দিবে।